এই হচ্ছে আকাশবাণী ভবন, আর তারপরেই হচ্ছে সেলুন। অস্থায়ী সেলুন দোকান। কোথা দিয়ে আসছেন আপনারা?
হাওড়া জেলা শ্যামপুর থানা।
কোথায়?
হাওড়া জেলা শ্যামপুর থানা, ডিঙ্গাখোলা।
ও, প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ।
তো আজকে এসছো তোমরা? বসিরহাট থেকে? মানে কালকে এসছো নাকি? কালকে, কালকে নাকি আজকে? কালকে। মানে প্রত্যেক বছরই আসো এখানে? কাকা, কোথা থেকে আসছেন? রুবি থেকে। হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ চলে এসেছি Babughat. আজ হচ্ছে mahalaya এবং সকালবেলা হচ্ছে তর্পণ। তো এই তর্পণ দেখতে আমি চলে এসেছি এই বাবুঘাটে। তো আমি বাবলু, চলো ঘুরিতে সবাইকে স্বাগত জানাই।
লেবু চা, কফি, সিগারেট।
Good morning. আজ হচ্ছে 2রা অক্টোবর 2024। তো আজ হচ্ছে mahalaya. তো আজ যাচ্ছি Babughat. ওখানে বাবুঘাটে যে তর্পণ হয়, তো সেই সব তর্পণ আমি দেখাবো এই 7 ইঞ্চি স্ক্রিনে, সমস্ত অ্যাক্টিভিটি। তো সঙ্গে থেকো। তো আমরা এখন চলে এসেছি অটো স্ট্যান্ড। এই হচ্ছে অটো স্ট্যান্ড। একটা অটো আমার পেছনে, এটা স্ট্যান্ড হয়ে আছে, এখনও অটো নেই। এখন বাজে সময় 4টে 7। অলরেডি mahalaya শুরু হয়ে গেছে, আপনারা শুনতেই পাচ্ছেন তার গান। তো দাঁড়িয়ে আছি, এখনও অটো কখন পাবো সে জানি না। আমরা তুফান মেলে যাচ্ছি, তুফান মেল। এই যে আমাদের ড্রাইভার সারথি, এই যে যাচ্ছে। তো ম্যাক্সিমাম আমরা এনার গাড়িতেই যাই ভোরবেলা। তো আর তোমার ফোন নাম্বার আমার ছিল না, জানো তো। তোমার কথা বললাম, বলে কি ফোন নাম্বার নেই। কালকে গেছিলাম। তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে রাখো তো আমাকে। তো আমরা এখন যাবো গাছতলায়, তারপর গাছতলা থেকে ট্যাক্সি, বাস যা পাবো সেটা করে একদম সোজা যাবো Babughat. তো স্ট্যান্ডে গিয়ে কথা হচ্ছে।
তো আমরা ক্যাব বুক করলাম 330 টাকা দিয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সারথি, আর পিছনে বসে আছে মিতু, আমার বোন আর কার্তিক।
প্লিজ।
কেমন লাগছে বল সকালবেলা?
কেমন লাগছে বলো? খুব ভালো, খুব।
তো
অপূর্ব সুন্দর বলে প্রকাশ করা
আমাদের গাড়ি ছুটে চলেছে বাবুঘাটের উদ্দেশ্যে। রাস্তা ফাঁকা, গাড়ি দ্রুত বেগে এগিয়ে যাচ্ছে। যত কাছাকাছি যাই ততই লোক সংখ্যা যেন বাড়তে থাকে। নানান প্রান্ত থেকে মানুষ উপস্থিত হয় এই বাবুঘাটে। পিতৃপুরুষের আত্মা শান্তির জন্য এই অনুষ্ঠান হয়ে থাকে। তাই গঙ্গার তীরে প্রচুর পরিমাণে ভিড় হয়। আমরা যত ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি আর ঠিক ততক্ষণেই দেখতে পাচ্ছি আমরা সারি সারি লোক, ম্যাটারও ভর্তি ভর্তি লোক উপস্থিত হচ্ছে ঘাটের দিকে। কিন্তু আকাশে মেঘ, চিন্তাও করছে, মানে হচ্ছিল যে না জানি বৃষ্টি হয়। আর বাইরে প্রচণ্ড হাওয়া বইছে, আর তার মধ্যখান দিয়ে আমরা পৌঁছে গেলাম বাবুঘাটে। এখন বাজে 4:56। তো আমরা চলে এসেছি। আর পিছনে দেখুন লোক, দেখুন কত
সামনের দিকে কর।
এই আশেপাশে লোক। হ্যাঁ, ও সারা উল্টো দিক দিয়ে ঢুকিয়েছে আমাদের। এবার আমরা বুঝতে পারছি না কোনটা কি, কিন্তু বিশাল ভিড়, চারিদিকে লোক আর লোক। আর ইয়ে দিয়েছে ছাতা নামাতে বাধ্য হলো।
মানুষের ঢল দেখুন, কি হারে লোক এসেছে এই ঘাটে। আর তাদের একটাই বাসনা যে তাদের পিতৃপুরুষের আত্মার শান্তির কামনায় এইখানে সবাই একত্রিত হয়েছে। তর্পণ। এখন তর্পণ হচ্ছে আর বৃষ্টিও নেমে গেছে অলরেডি। এদিকে তর্পণ, ওইদিকে হচ্ছে কোস্টগার্ডের সমস্ত লোকজন ওখানে। তো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড হাওয়া।
কোথা দিয়ে আসছেন আপনারা?
হাওড়া জেলা শ্যামপুর থানা।
কোথায়?
হাওড়া জেলা শ্যামপুর থানা, ডিঙ্গাখোলা।
ও, প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ।
তো আজ এবারে তো বৃষ্টি।
এবারে মা দুর্গার, মা গঙ্গা রেগে গেছে। বামুন বেশি, লোক নেই, চান করে পালিয়ে যাচ্ছে। তর্পণ আর করাচ্ছে নে, তাহলে এত খরচা করে আসার কি দরকার?
তো প্রচণ্ড বৃষ্টি, তো ওই বৃষ্টির মধ্যে সবাই নানানভাবে সেভ করার চেষ্টা করছে। তো আমিও এখন পালানোর চেষ্টা করছি, দেখা যাক। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি অলরেডি থামলো, তো আমরা আবার বেরিয়েছি। তো এই বৃষ্টির সম্বন্ধে কিছু বলো। হ্যাঁ, এই বৃষ্টি হঠাৎ করে যে বৃষ্টি হলো, আমাদের যে পুরো
কি আর বলবো, হাড়ে হাড়ানি বৃষ্টি, ভিজে কাক হয়ে গেছে।
পুরো কাকের মতন লাগছে পুরো, হ্যাঁ,
কিছু বলার নেই। এর চেয়ে নাক ডেকে গাড়িতে ঘুমালে ভালো হতো।
বৃষ্টিতে ভিজে আমরা খাচ্ছি চা আর বিস্কুট, ঠিক আছে। তো বৃষ্টিতে ভিজে চা খাচ্ছি যাতে এই ভোরবেলা দক্ষিণ মানে নদীর তীরে, এই হুগলি নদী আমার সামনেই বইছে হুগলি নদী। তো এটা দেখতে খুবই ভালো লাগে এবং কি এই যে প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ করার মতন, দৃষ্টিনন্দন সৌন্দর্য আর সবুজে ঘেরা। এক পশলা বৃষ্টি হয়ে গেল, তো এখনও মানুষের ঢল সেই সেরকমই আছে। তো এখন সময় হচ্ছে 6:18, 6:18, এখনও গঙ্গার তীরে সবাই তর্পণে ব্যস্ত।
তো মানুষ কীভাবে সব তর্পণে ব্যস্ত সব, এই হচ্ছে তর্পণের জায়গা। এই পেছনে দেখতে পাচ্ছেন সমস্ত সব কিছু তর্পণ করছে। তো একবার ভালো মতন দেখাই। আর এই তর্পণ জায়গার সামনে হচ্ছে একটা মন্দির, সুন্দর আরতি হচ্ছে মন্দিরে, সুন্দর আরতি হচ্ছে। তো একবার ভালো মতন দেখাই। আবার বৃষ্টি শুরু হলো। তো এই বৃষ্টি ম্যাচাকার করে দিচ্ছে পুরো ওই মানে এত সুন্দর একটা আনন্দ ব্যাপার। তো বৃষ্টি ম্যাচাকার করে দিচ্ছে একদম। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। যত বেলা যাচ্ছে মানুষের ঢল তত নামছে। বৃষ্টি অপেক্ষা করে মানুষের ঢল বাবুঘাটমুখী।
আপনার কথা আমাদের কথা চলবে এটা শুধু
চুল কাটাতে কত নিচ্ছেন? 50 টাকা। আর দাড়ি?
আর আসা হবে না, জল নেওয়া হবে। থাক।
আমার পেছনে দেখতে পাচ্ছেন রানী রাসমণি তার স্বামী 1830 খ্রিস্টাব্দে এইটি নির্মাণ করেছিলেন এই ঘাটটি। বাবু রাজচন্দ্র দাস, তার উদ্দেশ্যে এই ঘাট নির্মাণ করা হয়েছে, আর সেই থেকে এই ঘাটের নাম হয়েছে Babughat.
তো সেই লেভেলের ভিড়, বৃষ্টি মাথায় নিয়ে এখানে চলে এসেছে বাবুঘাটে নানান প্রান্ত থেকে মানুষ। আর এই দেখুন আমার সামনে কোথায় গেল জ্যান্ত কালী। তো একটা জিনিস দেখাচ্ছি, এই হচ্ছে ক্ষুদিরাম অনুশীলনী কেন্দ্র, আর ঠিক সামনেই বসে গেছে সেলুন দোকান। তো চলুন গিয়ে একবার দেখি। কাকা, বেচাকেনা কেমন হচ্ছে? বেচাকেনা কেমন হচ্ছে কাকা? এখানে কি সবসময় বসো না আজকের দিনে? তা চুল কাটতে কত নিচ্ছ? হ্যাঁ
যত দিয়ে দেখ।
না, কত নিচ্ছ, কত চুল কাটতে?
70 টাকা আছে।
কত টাকা?
দাড়ি 70 টাকা।
70 টাকা। আচ্ছা, একটা দিন এই ইনকাম করে কাকারা। তো এখানে প্রত্যেক বছর আসে তাই না কাকা? তো প্রত্যেক বছরই আসে কাকারা এখানে, চুল ফুল কাটে, চুল দাড়ি সমস্ত কিছু কাটাকাটি করে। তো একটা দিন যতটা পারে ইনকাম হয়ে যায়। আর নানান প্রান্ত থেকে লোক আসে, তো এখানে প্রচুর ভক্ত এখন আসছে, নানান প্রান্ত থেকে লোক। তো কিছু লোকের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কাকা কোথা থেকে আসছেন? রুবি থেকে। ও দাদা কোথা থেকে আসছেন? শিয়ালদা থেকে। তো যা ভিড় হচ্ছে, মনে হচ্ছে গঙ্গার জল মনে হয় শুকিয়ে যাবে।
তো আমি এখন চলে এসেছি আকাশবাণী ভবন। আকাশবাণী ভবন, এই হচ্ছে আকাশবাণী ভবন, আর তার ঠিক পেছনেই বসে গেছে পুরো গামছা, এইসব গামছা। তারপরে ওপারে হচ্ছে সেলুন, সমস্ত কিছু কৃত্রিমভাবে বসে পড়েছে। এ কত করে গামছা?
জোড়া 100 টাকা।
100 টাকা করে। এটা কি আজকের দিনের জন্য? তো আজকের দিনের জন্য এইসব গামছা 100 টাকা করে। জোড়া 100, মানে 50 টাকা করে পিস। কোথা থেকে এসছো তোমরা? বসিরহাট থেকে। মানে কালকে এসছো নাকি? কালকে, কালকে নাকি আজকে? কালকে। মানে প্রত্যেক বছরই আসো এখানে? তা কেমন কেনা বেচা কেমন হচ্ছে এখনো পর্যন্ত? ভালো হয়েছে?
কারণে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টির জন্য একটুখানি মেচাকার হয়ে গেছে। তো মানুষের ঢল যেভাবে আসছে হয়তো হবে।
বর্ষার কারণে একটু বেচাকেনা কম আছে।
এই হচ্ছে আকাশবাণী ভবন, আর তারপরেই হচ্ছে সেলুন। অস্থায়ী সেলুন দোকান। কাকা, কোথা থেকে এসছো কাকা? কোথা থেকে? হ্যাঁ, কোথায়? শ্যামবাজার, চালবাজার। তা কেমন কিনা বেচা কেমন হচ্ছে? কিনা বেচা কেমন হচ্ছে? ও বৌনি সরকার রায়। তা চুলদাড়ি কত নিচ্ছ? 60 টাকা। তা প্রত্যেক বছরই আসা হয় নাকি? তো এখানে এরকম চুলদাড়ি কেটে নিতে পারবেন, সামনেই আকাশবাণী, পুরো একদম সামনেই। তো এক কথায় বলতে গেলে Babughat পুরো জমজমাট, একদম পুরো লোকে লোক, নানান প্রান্ত থেকে লোক এসছে। তো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Chalo Ghuri দেখতে থাকুন।